আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞান বিষয়ের সমন্বয় যদি বলা থাকে অনুত্তীর্ণ বা অনিঃশেষিত বিমা সেলামি ২,০০০ টাকা, আর রেওয়া মিলে বলা আছে বিমা সেলামি এই বা বিমা খরচ ১৪,০০০ টাকা। এই সমন্বয়টার সমাধান কিভাবে করব? তো প্রথমে বিশদায় বিবরণীতে আমরা কিভাবে লিখব লক্ষ্য করি। রেওয়া মিলে যে বিমা খরচ দেওয়া আছে ১৪,০০০ টাকা, সেটা আগে লিখব। বিমা খরচ নামে বিশদায় বিবরণীর পরিচালন ব্যয় অংশে বিমা খরচ নামে ১৪,০০০ টাকা লিখব। এখান থেকে অনিঃশেষিত বা অগ্রিম বাদ যাবে। ভালো করে লক্ষ্য করি যে অনুত্তীর্ণ বিমা, অনিঃশেষিত বিমা, এর আর এক নাম হচ্ছে অগ্রিম। বিষয়টি আরেকবার বলছি, লক্ষ্য করি। অনিঃশেষিত মানে এখনো নিঃশেষ হয়নি, অগ্রিম আছে। আবার অনুত্তীর্ণ, এটা দ্বারাও কিন্তু অগ্রিম বোঝায়। সেজন্য অগ্রিম যেটা আছে ২,০০০ টাকা, এটা আমরা এখান থেকে বিয়োগ করব। রেওয়া মিলে যেটি আছে সেটি আগে লিখব, সেখান থেকে অগ্রিমটা বিয়োগ করব। ১৪,০০০ থেকে ২,০০০ বিয়োগ করে আমরা এখানে লিখব ১২,০০০ টাকা। এটা হচ্ছে বিশদায় বিবরণীতে। এবার আর্থিক অবস্থার বিবরণীতে কিভাবে লিখব? আর্থিক অবস্থার বিবরণী যখন প্রস্তুত করব, যদি প্রস্তুত করতে বলে, সেক্ষেত্রে যে অগ্রিম যেটি ছিল ২,০০০ টাকা, ওইটা লিখতে হবে। এই ১৪,০০০ টাকাও লিখবো না, ১২,০০০ টাকাও লিখবো না। আর্থিক অবস্থার বিবরণীতে লিখতে হবে অগ্রিম অংশটুকু, কারণ অগ্রিম অংশটা সমন্বয়ের অংশ। সমন্বয়ের অংশ দুই জায়গায় লিখতে হয়। একবার আমরা এখান থেকে বিয়োগ করেছি, আর একবার আর্থিক অবস্থার বিবরণীতে লিখব। সেজন্য এই যে লক্ষ্য করি, চলতি সম্পদের মধ্যে লিখব অগ্রিম বিমা বা অনুত্তীর্ণ বিমা, এই ২,০০০ টাকা। যেহেতু অগ্রিম বিমা সম্পদ, তাই আমরা চলতি সম্পদের মধ্যে লিখব। অর্থাৎ এই যে বিমা খরচ ১৪,০০০ টাকা ছিল, ওইটা বিশদায় বিবরণীতে লিখব। সেখান থেকে অগ্রিম যেটি ছিল ওটা বিয়োগ করব এবং ওই অগ্রিমের টাকাটা আবার সম্পদ পাশে লিখব, কারণ অগ্রিম ব্যয় চলতি সম্পদ।